নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Israel Hamas দ্বন্দ্ব আরও জটিল আকার নিচ্ছে। একদিকে রাষ্ট্রসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ভোটাভুটিতে চোদ্দটি দেশ ভোট দিয়েছে, কিন্তু এর মধ্যেও জটিল আকার ধারণ করছে। জঙ্গি সংগঠন হিজবুল্লাহ এবার ইরা ইসরায়েলের উপর আক্রমণ করলো দুশোটি রকেট। এর কারণ হিসেবে বলা হচ্ছে যে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডারকে ইসরায়েল হত্যা করেছে। আসলে সাত অক্টোবর হামাস জঙ্গি সংগঠন ইসরায়েলের বারোশো মানুষকে হত্যা করার পর আরও দু আড়াইশো মানুষকে পণবন্দি করে নেওয়া বা জিম্মি করে রাখার পর থেকেই ইসরায়েলের একের পর এক আক্রমণ গাজায়, আর এতেই অশান্তি ছড়াচ্ছে। এমনকি এর মধ্যে ইরানও যুক্ত হয়ে গেছে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে। যদিও ইসরায়েল একবার এবং ইরান একবার আক্রমণ করেই থেমে গেছে, কিন্তু হামাস এবং ইসরায়েলের যে লড়াই সেটা এখনও জারি রয়েছে। সেই সঙ্গে মাঝে মাঝে হিজবুল্লাহ যুক্ত হচ্ছে। আসলে হিজবুল্লাহকে মদত দেয় ইরান, আর ইরান যতটুকু জানা যাচ্ছে ইরান অন্ততপক্ষে দশ থেকে বারোটি জঙ্গি সংগঠনের উৎসাহদাতা। তারা এরকম দশ থেকে বারোটি সংগঠনকে উৎসাহ দেয়, মদত দেয়। তাই ইরানকে যারা সমর্থন করেন তাদের তাদের কিন্তু ভাবা উচিত যে কেন এভাবে জঙ্গি সংগঠনকে ইরান একটা রাষ্ট্র হিসেবে মদত দেয়। আর এসব কারণেই ইসরায়েল হামাস লড়াই আরও জটিল হচ্ছে। হিজবুল্লাহ কেন হামাসের পক্ষ নিয়ে এভাবে এগোবে? যেহেতু বিষয়টা হামাস এবং ইসরায়েলের, তাই সেটাকে তাদের মধ্যে যুদ্ধর পরিস্থিতিটা সীমাবদ্ধ থাকা উচিত। হিজবুল্লাহ এলে কিন্তু পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করবে এবং যেখানে রাষ্ট্রসংঘ চেষ্টা করছে সেটা মেটানোর, সেখানে হিজবুল্লাহ এভাবে আক্রমণ করে পরিস্থিতিটাকে আরও জটিল করছেই বলা যায়। এখন প্রশ্ন হলো যে সেই যুদ্ধের পরিস্থিতি নিয়ে সত্যিই তালগুল পাকিয়ে গেছে, কারণ এতদিন যুদ্ধর পর একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে হামাস ফিলিস্তিনিদের জীবনের জন্য কোনো সহানুভূতি দেখায় না। যদি দেখাতো তাহলে তারা এতদিন ধরে যেসব ইসরায়েলি বন্দিকে জিম্মি করে রেখেছিল তাদেরকে ছাড়িয়ে দিত এবং ছাড়ানোর পর তারা দেখ ইসরায়েলকে পরীক্ষা করে দেখতো যে তারা ইসরায়েল লড়াই থামায় কিনা। কিন্তু ইসরায়েল বারবার বলছে যে তাদের বন্দীদের মুক্ত করা হোক, কিন্তু সেটা হামাস করছে না, যার কারণে গাজার ভিতরে প্রবেশ করে ইসরায়েল একের পর এক হামলা করছে, আর এতে নিরীহ মানুষ নিহত হচ্ছেন। এখন পর্যন্ত যা খবর আসছে তাতে সাতত্রিশ হাজার দুইশো জনের উপর ফিলিস্তিনি মারা গেছেন। খুবই দুঃখজনক, খুবই দুর্ভাগ্যজনক, খুবই বিপর্যস্ত অবস্থা গাজাবে। এর জন্য সহানুভূতি অবশ্যই করা উচিত, কেননা এতজন মানুষের প্রাণ কোনো অবস্থায় কাম্য হতে পারে না, মানবতার লক্ষণ হতে পারে না। কিন্তু একটা সন্দেহ হচ্ছে যে হামাস এত এত মানুষের মৃত্যুর পরও কেন ফিলিস্তিনিদের মধ্যে লুকিয়ে থেকে এভাবে যুদ্ধ করছে? তারা কি জানে না যে তারা যদি সাধারণ এবং নিরীহ মানুষের মধ্যে লুকিয়ে থেকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধটা করে তাহলে হামাসকে নিকেশ করতে গিয়ে স্বাভাবিকভাবেই ইসরায়েলের সৈন্যরা সাধারণ মানুষের উপর আক্রমণ করতে বাধ্য হবেন। আর যদিও তারা সাধারণ মানুষের উপর আক্রমণ করে না, কিন্তু সাধারণ মানুষের ভিতরে যেহেতু হামাস সংগঠনের সদস্যরা মিশে থাকেন, তাই তাদেরকে টার্গেট করতে গিয়ে সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে। যদি সত্যিকার অর্থেই হামাসের ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি থাকতো তাহলে তারা কিন্তু সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে সেই যুদ্ধটা করতো না, তারা আলাদা হয়ে ইসরায়েলের সৈন্যদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করত। মনে হচ্ছে যে হামাস আন্তর্জাতিক স্তরে ইসরায়েলের বিরুদ্ধে সহানুভূতি আদায় করতেই এভাবে যুদ্ধটা চালিয়ে যাচ্ছে। না হলে প্রথম কথাটাই হলো যে যাদের যে দুইশো পঞ্চাশ জন ইসরায়েলি ইহুদিকে পণবন্দি করে নিয়েছিল এবং জিম্মি করে রেখেছিল, যদিও এর মধ্যে চল্লিশ পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে বলে খবর আসে, তবুও এখনও যে ষাট সত্তর জন হিসেবে জিম্মি হয়ে রয়েছে, আটক হয়ে রয়েছে হামাসের কাছে, তাদের মুক্তি দিতেই পারত। হামাস জানে যে তাদের মুক্তির জন্য ইসরায়েল গাজার ভিতরে প্রবেশ করে এভাবে একের পর এক হামলা করছে, আর এতে নিরীহ ফিলিস্তিনি আহত হচ্ছে, নিহত হচ্ছেন। কিন্তু এখন পর্যন্ত হামাস সেই ইসরায়েলি ইহুদিদের মুক্ত করেনি, যার কারণে ইসরায়েল একের পর এক হামলা করছে। যদি সত্যিকার অর্থেই ফিলিস্তিনিদের প্রতি হামাসের সহানুভূতি থাকতো তাহলে কিন্তু ইসরায়েলি ইহুদিদের মুক্তি করত, কিন্তু তারা মুক্তি করছে না। শুধু যাতে ইসরায়েলের আক্রমণে ফিলিস্তিনিদের আরও মৃত্যুর মুখে পড়তে হয় এবং এতে আন্তর্জাতিক স্তরে ইসরায়েলের উপরে একটা চাপ সৃষ্টি হয় এবং সহানুভূতি তৈরি হয়। সত্যি কি সেটাই হামাস চাইছে? যদি এরকম মনোভাব থাকে তাহলে কিন্তু হামাস একেবারে জঘন্য কাজ করছে বলা যায়। আর এই সন্দেহটাই গাঢ় হচ্ছে, কেননা সাতত্রিশ হাজার দুইশো জন ফিলিস্তিনি মানুষ মারা গেছেন, কিন্তু এখনও পণবন্দীদের মুক্তি করছে না হামাস। আর এত এত মানুষ মারা যাওয়ার পরও যে বন্দীদের জন্য এভাবে ফিলিস্তিনিরা নিহত হচ্ছেন, সেজন্য কিন্তু হামাসের এতটুকু চিন্তা নাই। যদি ফিলিস্তিনিদের প্রতি সত্যিকার অর্থেই সহানুভূতি, সত্যিকার অর্থেই দুঃখ থাকতো, তাহলে কিন্তু তারা ইহুদিদের মুক্তি করে দিত। কিন্তু তারা নিজেদের স্বার্থের জন্য এই ফিলিস্তিনিদের ব্যবহার করছেন। আর এভাবে সাতত্রিশ হাজার দুইশো ফিলিস্তিনি মারা গেছেন। সাতত্রিশ হাজার দুইশো ফিলিস্তিনি, একজন দুইজন নয়, একটা মানুষের প্রাণের জন্য মাত্র একশো জন আড়াইশো জন মানুষের জন্য এভাবে ইসরায়েল প্রায় সাতত্রিশ হাজার দুইশো ফিলিস্তিনিকে হত্যা করে দিয়েছে। সেখানে ফিলিস্তিন সাতত্রিশ হাজার দুইশো ফিলি সরি হামাস সাতত্রিশ হাজার দুইশো ফিলিস্তিনির মারা যাওয়ার পরও তারা কিন্তু সেই বন্দীদের মুক্তি দিচ্ছে না। আসলে ফিলিস্তিনিদের প্রতি কোনো ধরনের সহানুভূতি, কোনো ধরনের দরদ, কোনো ধরনের মানবতা নেই হামাস জঙ্গি সংগঠনের। যদি থাকতো তাহলে কিন্তু ইহুদিদের মুক্তি করে দিত। এবং তারা জানে এটা যে ইহুদিদের বন্দী ইহুদিদের জন্য ইসরায়েল একের পর এক হামাসের উপর, গাজার উপর আক্রমণ করছে। আর আন্তর্জাতিক স্তরে এই সহানুভূতিটা আদায়ের জন্য এভাবে বন্দীদের মুক্তি দিচ্ছে না। আর এখন হামাস যে চুক্তি করতে চাইছে, সেখানে কিন্তু সেই বন্দীদের মুক্তি দেওয়ার কথাই উল্লেখ রয়েছে এবং এও বলা হচ্ছে যে ইসরায়েল গাজা থেকে সম্পূর্ণ সৈন্য প্রত্যাহার করবে। সেটা তো মূল কথাই, এটাই তো প্রয়োজন। না হলে কিন্তু কখনো ইসরায়েল এভাবে আক্রমণ বন্ধ করবে না যতক্ষণ পর্যন্ত তাদের দেশের মানুষকে হামাস মুক্তি করছে। যদি হামাসের উচিত যে ইসরায়েলির যেসব বন্দি এখনও তাদের জিম্মায় রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া, এরপর আলোচনার টেবিলে বসা। কারণ হামাস কিন্তু প্রথম যুদ্ধটা শুরু করেছে এবং এই সংঘর্ষটা প্রথম হামাসই শুরু করেছিল, যার কারণে শেষ করার জন্য প্রথম পদক্ষেপটা হামাসকেই নিতে হবে। যাদের জিম্মি করার জন্য ইসরায়েল গাজার উপর আক্রমণ করেছিল, আগে সেই জিম্মিদের মুক্ত করতে হবে, না হলে কিন্তু ইসরায়েল কোনো অবস্থায় এই সংঘর্ষ থামাবে না। রাষ্ট্রসংঘ এবং বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন দেশও কিন্তু, বিশেষ করে আমেরিকাও কিন্তু মধ্যস্থতা করছে, কিন্তু ইসরায়েল কাউকেই পরোয়া করছে না, যার কারণে সংঘর্ষটা জারি রাখছে এবং এতে ফিলিস্তিনি মানুষের প্রাণ যাচ্ছে। তাই হামাসের শেষের শুরুটা তাদেরই আগে করা উচিত। এরপর কিন্তু একটা সুযোগ পাবে রাষ্ট্রসংঘ, বিশ্বের সারা দেশের সারা দেশ এবং এবং আমেরিকা। কিন্তু বন্দি মুক্তি না করা পর্যন্ত ইসরায়েল যে সংঘর্ষ থামাবে না, সেটা কিন্তু এখন থেকে পরিষ্কার। তাই আমাদের প্রতিটা মানুষের সহানুভূতি রয়েছে যে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিদের হত্যা করছে সেটা কোনো অবস্থায় কাম্য নয়, সেটা কোনো অবস্থায় ঠিক নয়। কিন্তু হামাসকে এ নিয়ে অবশ্যই শেষে শেষ করার জন্য পদক্ষেপ নিতে হবে আগে থেকে। অন্যদিকে যারা হামাসকে সমর্থন করছেন তারা কি হিজবুল্লাহকে সমর্থন করবেন? এমনকি সদ্য কাশ্মীরের রিয়াসিতে যে লস্করি তৈয়বা দশজন তীর্থযাত্রীকে হত্যা করেছেন, সে নিয়ে কি তারা সহানুভূতি দেখাবেন? অল আইস ইন রাই রিয়াসি বলবেন, অল আইস ইন রাফা যেরকম বলেছিলেন। বিশেষ করে উপমহাদেশে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে যারা হামাস সংগঠনকে সমর্থন দিচ্ছেন, সহানুভূতি এক জিনিস আর সমর্থন আরেক জিনিস। সমর্থন যারা দিচ্ছেন তারা কি এখন লস্করি তৈয়বা ভারতের মতো দেশের তীর্থযাত্রীদের যেভাবে হত্যা করেছে এবং আহত করেছে তাদের বিরুদ্ধে কি এভাবে কড়া নিন্দা জানাবেন? যদি না জানান তাহলে তাদের নিজেদের বিবেককে জিজ্ঞাসা করা উচিত যে তারা হামাসকে সমর্থন করছেন, তালিবানকে সমর্থন করছেন, যে ইসরায়েল হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করছে, সঠিক কথা। কিন্তু এখন লস্করি তৈয়বা বিনা প্ররোচনায় ভারতের যে দশজন তীর্থযাত্রীকে হত্যা করেছে, সেটার কি কড়া নিন্দা কেন তাদের ভিতরে আসছে না? সেটার কড়া নিন্দা করার মনোভাব তাদের ভিতরে কেন আসছে না? তাহলে এরা সত্যিকার অর্থেই সাম্প্রদায়িক লাইনে গিয়ে এভাবে জঙ্গি সংগঠনদের সমর্থন দিচ্ছেন, একেবারে পরিষ্কার, কোনো দ্বিধা থাকতে পারে না। তারা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করুন যে তারা সাম্প্রদায়িক লাইনে গিয়ে এভাবে হামাস এবং লস্করি তৈয়বা যা তালিবানকে সমর্থন করছেন, এটার কোনো সন্দেহ থাকতে পারে না। কেননা এটা এও তারা বিবেককে জিজ্ঞাসা করতেন যে হামাস যুদ্ধটা শুরু করেছিল, তাহলে তাদেরকে কেন দোষ দেব না? ইসরায়েলকে দোষ দেব, অবশ্যই দোষ দেব, কেননা ফিলিস্তিন এমন হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করার পর এর তারা দোষীর কাঠগড়ায় উঠবেই, কিন্তু এসবের দায়ভারও কিন্তু হামাসের উপর বর্তায়। কেননা হামাস যদি বারোশো ইসরায়েলকে না হত্যা করতো এবং আড়াইশো পণবন্দিকে গাজার ভিতরে না নিয়ে যেত, তাহলে কিন্তু বিশেষ করে যদি আড়াইশো ইসরায়েলি ইহুদিকে গাজায় পণবন্দি করে জিম্মি না রাখতো, তাহলে কিন্তু বা একটা ইসরায়েলি ইহুদিকেও গাজায় না নিয়ে যেত, তাহলে কিন্তু এভাবে ইসরায়েলি দশবার অন্ততপক্ষে ভাবতো বলেই মনে করা যায়। কিন্তু সেটার তো একটা বদলা রয়েছেই, সেই সঙ্গে যারা বন্দি রয়েছে তাদেরকে আনার জন্য কিন্তু ইসরায়েল বারবার আক্রমণ করছে। তাই দোষ কিন্তু যদি ইসরায়েলকে দেওয়া হয়, দেওয়া যায়, দেই, তাহলে কিন্তু হামাসকেও দোষ দিতে হবে, কারণ সেই সংঘর্ষটা হামাসই যুদ্ধ করছে। অন্যদিকে লস্করি তৈয়বাকে কড়া নিন্দা না জানালে যারা হামাসকে সমর্থন করছে তারাও কিন্তু একবার ভাবুন যে কোন কারণে লস্করি তৈয়বাকে কড়া নিন্দা নিন্দা জানানোর মতো ভাব তাদের ভিতরে আসছে না। নিশ্চিতভাবে একটা সাম্প্রদায়িক লাইনে গিয়ে তারা এই অবস্থান নিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।